একসঙ্গে কাজ করতে গিয়ে কারা একে অপরের প্রেমে পড়েছেন। তো চলুন শুরু করি। নাম্বার 1, শুভজিৎ কর। ইনি বর্তমানে স্টার জলসার তুতে ধারাবাহিকে অভিনয় করছেন। এনার স্ত্রী হলেন অভিনেত্রী প্রিয়ম চক্রবর্তী। ইনি মিঠাই ধারাবাহিকে নন্দার চরিত্রে অভিনয় করতেন। অনেকদিন প্রেম করার পর 2019 সালে এনারা বিয়ে করেন। নাম্বার 2, অভিনেত্রী মানালি দে। ইনি বর্তমানে কার কাছে কই মনের কথা ধারাবাহিকে শিমুলের চরিত্রে অভিনয় করছেন। এনার স্বামী হলেন অভিমন্যু মুখোপাধ্যায়। ইনি একজন রাইটার এবং অভিনেতা। 4 বছর প্রেম করার পর 2020 সালে এনারা বিয়ে করেন। নাম্বার 3, অভিনেতা নীল। ইনি বর্তমানে ফেলনাবাড়ি ধারাবাহিকে অর্কর চরিত্রে অভিনয় করছেন। এনার স্ত্রী হলেন অভিনেত্রী পৃথা চ্যাটার্জি। ইনি বর্তমানে মেঘে ঢাকা তারা ধারাবাহিকে বৃন্দার চরিত্রে অভিনয় করছেন। 2022 সালে এনারা বিয়ে করেন। নাম্বার 4, অভিনেতা রাহুল মজুমদার। ইনি বর্তমানে হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে শঙ্করের চরিত্রে অভিনয় করছেন। এনার স্ত্রী হলেন অভিনেত্রী প্রীতি বিশ্বাস। ইনি বালিঝড় ধারাবাহিকে পলির চরিত্রে অভিনয় করতেন। একটি সিনেমা করতে গিয়ে এনারা একে অপরের প্রেমে পড়েন। তারপর 2020 সালে এনারা বিয়ে করেন। নাম্বার 5, অভিনেত্রী পায়েল দে। ইনি সোনা রোদের গান ধারাবাহিকে আনন্দের চরিত্রে অভিনয় করতেন। এনার স্বামী হলেন অভিনেতা দ্বৈপায়ন দাস। ইনি বর্তমানে গৌরী এলো ধারাবাহিকে অভিনয় করছেন। নাম্বার 6, অভিনেতা অর্ণব ব্যানার্জি। ইনি আলতা ফড়িং ধারাবাহিকে অভ্রদীপের চরিত্রে অভিনয় করতেন। এনার স্ত্রী হলেন অভিনেত্রী ইপসিতা মুখার্জি। ইনি বর্তমানে এক্কা দোক্কা ধারাবাহিকে কোহিনুরের চরিত্রে অভিনয় করছেন। আলো ছায়া ধারাবাহিকে অভিনয় করতে গিয়ে এনারা একে অপরের প্রেমে পড়েন। তারপর 2023 সালে এনারা বিয়ে করেন। নাম্বার 7, অভিনেতা গৌরব চ্যাটার্জি। ইনি বর্তমানে গাঁটছড়া ধারাবাহিকে ঋদ্ধিমানের চরিত্রে অভিনয় করছেন। এনার স্ত্রী হলেন অভিনেত্রী দেবলীনা কুমার। ইনি তুতে ধারাবাহিকে প্রিয়াঙ্কার চরিত্রে অভিনয় করতেন। অনেকদিন প্রেম করার পর 2020 সালে এনারা বিয়ে করেন। নাম্বার 8, অভিনেতা সপ্তর্ষি মৌলিক। ইনি বর্তমানে এক্কা দোক্কা ধারাবাহিকে পোখরাজের চরিত্রে অভিনয় করছেন। এনার স্ত্রী হলেন অভিনেত্রী সোহিনী সেনগুপ্ত। ইনি বর্তমানে গুড্ডি ধারাবাহিকে অভিনয় করছেন। থিয়েটারে অভিনয় করতে গিয়ে এনারা একে অপরের প্রেমে পড়েন। তারপর 2013 সালে এনারা বিয়ে করেন। নাম্বার 9, অভিনেত্রী তৃণা সাহা। ইনি বালিঝড় ধারাবাহিকে ঝোরার চরিত্রে অভিনয় করতেন। এনার স্বামী হলেন অভিনেতা নীল ভট্টাচার্য। ইনি বর্তমানে বাংলা মিডিয়াম ধারাবাহিকে বিক্রমের চরিত্রে অভিনয় করছেন। অনেকদিন প্রেম করার পর 2021 সালে এনারা বিয়ে করেন। নাম্বার 10, অভিনেত্রী মধুমিতা সরকার। ইনি বোঝেনা সে বোঝেনা ধারাবাহিকে পাখির চরিত্রে অভিনয় করতেন। এনার স্বামী হলেন অভিনেতা সৌরভ চক্রবর্তী। 2015 সালে এনারা বিয়ে করেন এবং 2019 সালে এনাদের ডিভোর্স হয়ে যায়। নাম্বার 11, অভিনেতা সাগ্নিক চ্যাটার্জি। ইনি বর্তমানে ফাগুনের মোহনা ধারাবাহিকে অভিনয় করছেন। এনার স্ত্রী হলেন অভিনেত্রী শম্পা ব্যানার্জি। ইনি বর্তমানে আলোর ঠিকানা ধারাবাহিকে অভিনয় করছেন। নাম্বার 12, অভিনেত্রী অপরাজিতা ঘোষ দাস। ইনি বর্তমানে এক্কা দোক্কা ধারাবাহিকে অঙ্কিতার চরিত্রে অভিনয় করছেন। এনার স্বামী হলেন অভিনেতা ঋত্বিক চক্রবর্তী। ইনি বাংলা সিনেমার খুবই জনপ্রিয় একজন অভিনেতা। 24শে এপ্রিল 2011 সালে এনারা বিয়ে করেন। আজকের মতো এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও আরও দেখার জন্য। আর কমেন্ট করে জানাও এনাদের মধ্যে আপনাদের পছন্দের জুটি কে। Thanks for watching.